আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজ্যের অত্যন্ত জনপ্রিয় কমিউনিস্ট নেতা, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, পলিট ব্যুরোর সদস্য শ্রদ্ধেয় মানিক সরকার মহাশয়। আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন লোকসভা নির্বাচন এবং রামনগর উপনির্বাচনের ইন্ডিয়া জোটের প্রার্থীদ্বয় যথাক্রমে আশিস কুমার সাহা ও রতন দাস মহোদয়গণ, রাজ্যের প্রাক্তন মন্ত্রী মানিক দে মহাশয়, শ্রদ্ধাস্পদ গুরুজনেরা, মায়েরা, বোনেরা, সংগ্রামী ছাত্র যুবক ভাই বন্ধুরা, সুধী এলাকার নাগরিকবৃন্দ। জানতে পারলাম ছটা অবধি টাইম। অধীর আগ্রহে যার বক্তব্য শোনার জন্য আমরা বসে আছি এখানে, বর্ষীয়ান নেতা মানিক সরকার মহোদয়। আমি ওনার কাছ থেকে পাঁচ মিনিট সময় অনুমতি নিয়ে আমি দু চারটি কথা বলার চেষ্টা করছি। এটা ভারতবর্ষের মানুষ এবং ভারতবর্ষকে বাঁচানোর নির্বাচন, গণতন্ত্র পুনরুদ্ধারের নির্বাচন, সংবিধান রক্ষার নির্বাচন। সবাই জানেন আপনার, আমাদের এটা মূল থিম। এই থিমটা এলো কোত্থেকে? যে অবস্থা বর্ডার গোলচক্কর এলাকার মানুষের যে অবস্থান, কথা বলতে পারে না, স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে না, নির্বাচনী সভা সমিতিতে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেন না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেন না। এটা শুধু বর্ডার গোলচক্করের চিত্র ভাবলে ভুল হবে, এটা সমগ্র ত্রিপুরার চিত্র ভাবলে ভুল হবে। এই একই চিত্র সারা দেশ জুড়ে। এটা তো রমজান মাস, কাল বাদে পরশু বোধহয় ঈদ। সকলকে আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু এটা কোন ভারতবর্ষ যে রমজান মাসে দিল্লির মধ্যে নমাজ চলাকালীন প্রার্থনা সভায় বিজেপির অঙ্গুলি হেলনে পুলিশ গিয়ে সজোরে লাত মারতে আমরা সামাজিক মাধ্যমে দেখেছি, আপনারাও দেখেছেন। এই ভারতবর্ষকে তো আমরা চিনিনি, এমন ভারতবর্ষ তোকে আমরা চাই না, দেখিনি কখনো।
এখানে একটা বিরাট অংশের মানুষ তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত, এরা এদের বিরোধী। S T, S C, O B C সংখ্যালঘু বিরোধী এরা, এই বিজেপি দল, বিজেপি সরকার। আপনারা জানেন বিজেপি এবং আরএসএস চায় না এই যে সংরক্ষণ তপশিলি জাতি উপজাতিদের জন্য, এটা জারি থাকুক, এরা চায় না। প্রথম দিকে যখন বিজেপি সরকার আসলো দু হাজার চোদ্দ সালে, এমন একটা প্রক্রিয়ার হাতে নেওয়ার চেষ্টা করেছিল। আপনারা সবাই জানেন, আমি শুধু আপনাদের মেমোরিকে রিফ্রেশ করার চেষ্টা করছি। আরএসএস বলেছিল এই রিজার্ভেশন প্রথা তুলে দাও। যখন বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আজকে যাদেরকে নিয়ে ইন্ডিয়া মঞ্চ তৈরি করা হয়েছে, যখন প্রতিবাদ করল, মোদী সরকার পিছু পা হতে শুরু করলো। কিন্তু এখনো তাদের মস্তিষ্কে সে কথাটা রয়েছে, সেই ধ্যান ধারণা রয়েছে। এবং এই যে ইন্ডিয়া জোটের তরফ থেকে যে বিভিন্ন সরকারি সংস্থাগুলো প্রাইভেট হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, এর কারণ হচ্ছে ওই প্রাইভেট হাতে যখন চলে যাবে, এই রিজার্ভেশন স্ট্যাটাসটা তখন থাকবে না, জারি থাকবে না, সংকুচিত আরো হয়ে যাবে। S C S T reservation যখন প্রাইভেট হাতে চলে যাবে, ওটা ওখানে থাকবে না। কাজে এরা এসটি এসসি বিরোধী, ওবিসি বিরোধী। কাজে এখানে যারা রয়েছেন, যারা বিজেপি করেন, একটু ভেবে ভাববেন এই দেশটা কোন দিকে যাচ্ছে, একটু ভাববেন আপনাদের পরবর্তী প্রজন্ম সম্পর্কে। সমস্ত সমস্ত প্রতিশ্রুতি দেওয়া ছিল দু হাজার চোদ্দ সালে, সবগুলো এখন ঠুসা ঠাস, একটা পূরণ করতে পারেনি এরা। বেকারত্বর জ্বালায় দেশের বেকাররা ফুসছে, সাধারণ মানুষের নাগালের বাইরে নিত্য প্রয়োজনীয় সামগ্রী। কি ছিল স্লোগান? বহুত হো গয়ে মহঙ্গাই কি মার, আপকি বার ভাজপা সরকার, এই তো ছিল স্লোগান। যেই সময় স্লোগানটা ছিল তখন গ্যাসের সিলিন্ডারের দাম চারশো পনেরো টাকা ছিল, আর এখন কত? প্রায় বারোশো। যখন এই স্লোগানটা ছিল, দেশের পেট্রোল, যদিও তখন প্রায় কাঁচা তেলের দর প্রায় এক ব্যারেল একশো উনচল্লিশ টাকা ইউএস ডলার ছিল, তখন ছিল একষট্টি থেকে পঁয়ষট্টি টাকা পেট্রোল, পঞ্চান্ন টাকা ডিজেল। আজকে দুটোরই প্রায় একশো ছুঁই ছুঁই। সর্ষার তেল থেকে শুরু করে প্রত্যেকটি মুগ ডাল, মুসুর ডাল থেকে শুরু করে যা সমস্ত জিনিস, সমস্ত কিছুর উপর জিএসটি বসিয়ে এরা ইনডাইরেক্ট ট্যাক্সের আওতার মধ্যে গরিবতম লোককে আনার চেষ্টা করেছে।
এই দেশ এদের জন্য ওয়ান পার্সেন্ট লোকের কাছে সাতচল্লিশ শতাংশ সম্পদ দেশের। ওয়ান পার্সেন্ট, এক শতাংশ যারা খুব বিজেপির খুব কাছের লোক, যারা কর্পোরেট জগতের মালিক, ইন্ডাস্ট্রির বড় লোক, আজকে তারা হচ্ছে এই বিজেপি সরকারের খুব পেয়ারের লোক, কাছের লোক। আর এরা হচ্ছে গরিবের শত্রু। আমি এখানকার যারা গরিব সম্প্রদায়ের লোকেরা রয়েছেন, ভোট দেওয়ার আগে দশ বার ভাববেন, নিজের পায়ে নিজে কোড়াল মারার মতো প্রচেষ্টা নেবেন না। আমরা জানি কাউকে মন থেকে আপনারা এই বিজেপি দলটাকে এই গোলচক্কর এলাকার লোক ভালোবাসেন না, আমরা জানি, শ্রদ্ধা করেন না, জাননি, এদের প্রতি কোনো শ্রদ্ধা ভক্তি নেই, আমরা জানি। ভয় পাবেন না, ভয়টাকে জিততে হবে। এই যে উনিশে এপ্রিল নির্বাচন, সবাই একযোগে বেরিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন। যদি না করেন, যদি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা না করেন, তাহলে কিন্তু আগামী দিন আরো কঠিনতম দিন আসছে। তারা চাইছে one nation one pole, একটাই নির্বাচন। তারা চাইছে one nation one religion, একটাই ধর্ম। তারা চাইছে one nation one language. তারা চাইছে one nation one uniform. তারা চাইছে one nation one food habit. ভুলবেন না, আগামী দিন কিন্তু খুব কঠিনতম দিন আসবে যদি ভারতীয় জনতা পার্টি পুনরায় সরকার বানাতে যায়। কাজেই এই যে দেশপ্রেমী যে সংগঠনগুলো আছে, দলগুলো রয়েছে, আমরা একটা জায়গায় এসেছি, সেই কারণে মানুষকে বাঁচাতে হবে, দেশটাকে বাঁচাতে হবে। রাজনৈতিক ফায়দা, ক্ষমতা লোভের জন্য না, এই দেশটাকে রক্ষা করতে হবে। জাহান্নামে যাচ্ছে এই দেশটা, তার ঐতিহ্য, তার সংস্কৃতি, তার কৃষ্টি বিসর্জন দিতে বসেছে এদের পাল্লায়। এই দেশটাকে রক্ষা করার দায়িত্ব এই দলগুলো যেমন নিয়েছে, প্রত্যেকটি নাগরিকেরও দায়িত্ব এগিয়ে এসে গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারটাকে উৎখাত করা। আহ্বান জানাচ্ছি, আগামী উনিশ তারিখ এই বর্ডার গোল চক্করের মায়েরা, বোনেরা, যুবক ভাই বন্ধুরা, অভিভাবক মণ্ডলী, বুকে সাহস রেখে একযোগে বাড়ি থেকে বেরোন, ভোট প্রদান করুন, সংবিধানকে বাঁচান, গণতন্ত্রকে বাঁচান, আপনার অধিকারকে সুরক্ষিত রাখুন। এটাই আহ্বান আজকের এই মঞ্চ থেকে। এই স্বপ্ন, এই লড়াইটা সামনে রেখে আমরা লড়াইটা করছি, এই স্লোগানটাকে সামনে রেখে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি।
আমার বিশ্বাস, আগামী দিন এই উপনির্বাচনে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে যিনি প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়লাভ করাবেন এবং আমাদের লোকসভা কেন্দ্রের এই কেন্দ্রের প্রার্থী সজ্জন ব্যক্তি আশিস কুমার সাহাকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করাবেন। এই আবেদনটুকু রেখে আপনার সকলকে আমার অনেক অনেক সংগ্রামী নমস্কার জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। এবং যার কথা বলার জন্য আপনারা বসে রয়েছেন, ওনাকে আহ্বান জানাচ্ছি, উনি এসে ওনার মূল্যবান বক্তব্যটুকু রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম শুভ বাংলা নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার।